নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, গাউসুল আজম Maizvandari, লেওয়ায়ে আহমদি, মওলা হুজুর Maijbhandari, নারে তাকবীর।
আপনার মহান আউলিয়া কেরামের স্মৃতিধন্য তাবারকাতের বরকত লাভ অপরিসীম কল্যাণের যে উৎস, সেই কল্যাণ লাভের উদ্দেশ্যে এবং ইতিহাস ঐতিহ্য পরবর্তী প্রজন্ম যাতে ইসলামের ঐতিহ্য যাতে শিক্ষা নিতে পারে, ঐতিহ্য যাতে প্রজন্ম থেকে প্রজন্মান্তরে প্রবাহিত হতে পারে, সেই আশায় রব্বুল আলামিন এই পবিত্র তাবারুকাতের প্রদর্শনী কক্ষ আমরা উদ্বোধন করেছি। বিশ্বলী শাহনশাহ ভান্ডারীর
আমিন আমিন।
পবিত্র তাবারুকাত এবং গৌসুল আজম মাইজভান্ডারীর তাবারকাত এবং খোলাফায়ে গৌসুল আজম মাইজভান্ডারীর তাবারকাতের বিভিন্ন বরকতময় বিভিন্ন ব্যবহৃত বরকতময় বস্তু দিয়ে প্রজন্মের জন্য শিক্ষা, আদর্শের শিক্ষা, ইসলামী ঐতিহ্যের শিক্ষা এবং আপনার দয়া লাভের ওসিলা হিসাবে এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এই উদ্যোগকে আপনি কবুল করেন। যারা এই খেদমতে কষ্ট করেছে, শরীক শামিল হয়েছে, নানানভাবে সহযোগিতা করেছে এবং আমরা যারা উপস্থিত থেকেছি সকলের উপর আপনার অফুরন্ত রহমত বর্ষণ। ওয়ারহামনা মাআহুম বিরাহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
এখানে একটু এটা রিলিজিয়াস ব্যাকগ্রাউন্ডটা বা স্পিরিচুয়াল ব্যাকগ্রাউন্ড এক্সপ্লেইন করা হয়েছে যাতে কনফিউজ না হয় মানুষ। এটা কিছু ছবি আরো তাদের জানা হয় ছবি আনা।
এটার বক্তব্য সৈয়দ ভাই।
জি,
ইম্পর্টেন্ট। এই ধরনের সুফিজমের সাথে এটা খুবই।
জি, আমরা ওগুলোর অরিজিনাল তো আর আনতে পারি না, আমরা ছবিগুলো নিয়ে নিছি, সবাই দেখতে পারেন।
ঠিক আছে, রেপ্লিকেশনটা।
স্মারক সংগ্রহশালাও দেওয়া যেত নাকি? তাহলে এখন মুক্ত করে দেন, এখন তো সবাই দেখতে করতে পারবে। ঠিক আছে, আচ্ছা, কত?